পাসপোর্ট জালিয়াতি মামলায় এবার লন্ডনে ধরা খেল শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক।
দুর্নীতির অভিযোগে পলাতক শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে গ্রেফতার করেছে পুলিশ।
এবং সর্বশেষ জানাবো গুম খুনে জড়িতদের রক্ষায় হাসিনার বিদ্রোহের উস্কানি।
কি সেনাবাহিনীর কয়েকজনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে, তাদেরকে বিচার হবে। কি কোথায় বিচার হবে? আইসিটিতে। সশস্ত্র বাহিনীর জন্য কিন্তু আর্মি অ্যাক্ট আছে, সেনাবাহিনীর নিজস্ব আইন আছে, এবং যদি কেউ সশস্ত্র বাহিনী কেউ যদি অপরাধ করে তাহলে আর্মি অ্যাক্ট অনুযায়ী সেই বিচার এবং তদন্ত তারাই করবে। এখানে কিন্তু অন্য কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা কি দেখি, সেই আর্মি অ্যাক্টটা বাদ দিয়ে রেখে কোনো কথা নেই বার্তা নাই, সিভিল প্রশাসনের অফিসারদেরকে গ্রেপ্তার করে যাচ্ছে। যে ইউনূস ক্ষমতা দখল করেছে তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, শুধু অস্ত্র আর অর্থ, আমেরিকার ডিপ স্টেটের অর্থ, ইউএস এইডের অর্থ এবং ইহুদি ধনকুবের সোরসের অর্থ দিয়ে, এবং নিজে যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন এবং গরিবের রক্তচোষা টাকা সব বিদেশে পাচার করে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক দাবি করে আসছেন তিনি কেবলই ব্রিটিশ নাগরিক। কিন্তু আমাদের হাতে আসা নথিতে দেখা যাচ্ছে টিউলিপের নামে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি রয়েছে। তিনি এখানকার ভোটার, বাংলাদেশি পাসপোর্টও করেছিলেন তিনি। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো নিয়ে অনুসন্ধান করেছে ব্রিটিশ দৈনিক the time. নথিপত্রে দেখা যায় টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের নামে জাতীয় পরিচয়পত্র হয় দু হাজার এগারো সালে। তাতে তিনি ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর সড়কের যে ঠিকানা ব্যবহার করেছেন সেটি তার খালা শেখ হাসিনার বাসা সুধা সদন। এনআইডির যেসব তথ্য ছাপা থাকে তার বাইরে আরও কিছু তথ্য নিবন্ধনের সময় দিতে হয়, সেগুলো নির্বাচন কমিশনের এনআইডি তথ্য ভান্ডারে সংরক্ষিত থাকে। এই তথ্য ভান্ডারে টিউলিপের এনআইডি সংক্রান্ত সব তথ্য সংরক্ষিত আছে। এনআইডিতে টিউলিপের পেশা উল্লেখ করা হয়েছে বেসরকারি চাকরি, জন্মস্থান ঢাকা, ভোটার এলাকা ধানমন্ডি। তার এনআইডি তথ্যের ট্যাগ হিসেবে আছে মাইগ্রেটেড বা অভিবাসী। নির্বাচন কমিশনের অধীন এনআইডি সার্ভারে টিউলিপের বাংলাদেশি পাসপোর্টের নম্বর উল্লেখ রয়েছে। গত বছরের পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের দশ সদস্যের এনআইডি লক করে দেয় ইসি। এর মধ্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের এনআইডিও রয়েছে।
এসি সংশ্লিষ্ট কর্মকর্তা জানায়, যেসব প্রতিষ্ঠান এসির সঙ্গে এনআইডি সেবার বিষয়ে চুক্তিবদ্ধ তারা লক করা এনআইডি তথ্য দেখতে পায় না। গত বারোই আগস্ট যুক্তরাজ্যের সংবাদপত্র ফাইন্যান্সিয়াল টাইমসকে টিউলিপ সিদ্দিকের আইনজীবী প্রতিষ্ঠান স্টিফেনসন হারউডের এক মুখপাত্র বলেন, টিউলিপ কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর থেকে কোনো পাসপোর্টও রাখেননি। বাংলাদেশের পাসপোর্ট অধিদপ্তরের তথ্য বলছে, টিউলিপের নামে দু হাজার এক সালের সেপ্টেম্বরে বাংলাদেশি পাসপোর্ট ইস্যু করা হয়। তখন তার বয়স ছিল উনিশ বছর। ওই পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর দু হাজার এগারো সালে ঢাকায় আগারগাঁও পাসপোর্ট অফিসে পরবর্তী পাসপোর্টের জন্য আবেদন করেন টিউলিপ। এরপর তার নামে দ্বিতীয় পাসপোর্ট ইস্যু করা হয়। পাসপোর্ট অধিদপ্তরের তথ্য ভান্ডারে থাকা তথ্য অনুযায়ী দ্বিতীয় পাসপোর্টের আবেদন ধরনে তিনি নতুন আবেদনকারী হিসেবে উল্লেখ করেন। পাসপোর্টের নাম দেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, বাবার নাম ডক্টর শফিক আহমেদ সিদ্দিক, মায়ের নাম রেহানা সিদ্দিক। স্থায়ী ঠিকানা দেন বাড়ি নম্বর চুয়ান্ন, সড়ক নম্বর পাঁচ, সুধা সদন, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা। জাতীয়তা বাংলাদেশি, জন্মস্থান লন্ডন। পাসপোর্টের ফর্মে জরুরি যোগাযোগের ঘরে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের নাম লেখা হয়েছে। তিনি টিউলিপের চাচা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা ছিলেন। দু হাজার এগারো সালে টিউলিপের নামে যখন দ্বিতীয় পাসপোর্ট ইস্যু করা হয় তখন তার খালা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে দু হাজার ষোলো সালের দুই জানুয়ারি। বাংলাদেশ নির্বাচন কমিশন ও পাসপোর্টের নথি অনুযায়ী দু হাজার এগারো সালের জানুয়ারিতে টিউলিপ সিদ্দিকের জন্য জাতীয় পরিচয়পত্র বা নবায়নকৃত বা দ্বিতীয় বাংলাদেশি পাসপোর্ট ইস্যু করা হয়। সেই মাসেই টিউলিপ মা ও খালার সঙ্গে ঢাকায় সরকারি অনুষ্ঠানে অংশ নেন। The Times অনুসন্ধান বলছে, সেই সময়কার প্রকাশিত খবর অনুযায়ী দু হাজার এগারো সালের আঠারোই জানুয়ারি টিউলিপ ঢাকায় এক সিম্পোজিয়ামে অংশ নেন। দুই দিন পর তিনি শেখ হাসিনার সঙ্গে মালয়েশিয়ার ফার্স্ট লেডির বৈঠকে উপস্থিত ছিলেন। টিউলিপ দু হাজার এগারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি প্রতিনিধি দলের সঙ্গে জাতিসংঘের ছেষট্টিতম সাধারণ পরিষদ অধিবেশনে যান। দু হাজার তেরো সালে তিনি মস্কো যান খালার রাষ্ট্রীয় সফরে দেখা করতে। সেখানে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন ও ছবি তোলেন। বাংলাদেশে যাদের পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র আছে তারা বাংলাদেশি নাগরিক হিসেবে বিবেচিত হন। টিউলিপ যুক্তরাজ্যে জন্মগ্রহণ করলেও তার বাবা মা উভয় বাংলাদেশে জন্মেছেন, তাই তিনি একই সঙ্গে ব্রিটিশ ও বাংলাদেশি নাগরিকত্ব রাখতে পারেন। যেহেতু উভয় দেশই দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে, বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবেদনের মাধ্যমে সেটা করতে হয়। টিউলিপ রেজওয়ানা সিদ্দিক বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন কিনা তা জানতে আমাদের টিম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় খোঁজ নেয়। সেখানকার কর্মকর্তারা জানিয়েছেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক নাগরিকত্ব ত্যাগের কোনো আবেদন এখনো পর্যন্ত করেননি। সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদ্দিন মালিক বলেন, যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের চুক্তি অনুযায়ী যে কোনো ব্যক্তি দুই দেশের নাগরিক হতে পারেন, এতে আইনি কোনো সমস্যা নেই। কিন্তু তিনি সেটি স্বীকার করছেন না। বোঝা যাচ্ছে টিউলিপ অসত্যের আশ্রয় নিয়েছেন।
যুক্তরাজ্যের ক্ষমতাসীন পার্লামেন্টের এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক যে বাংলাদেশের একজন করদাতা, তার প্রমাণ আয়কর রিটার্নের এই রসিদ। এছাড়া ব্যবসা থেকে আয় ব্যয়ের হিসেব কয়েক বছরের নথিও বেরিয়ে এসেছে গোয়েন্দা অনুসন্ধানে, যেখানে এগুলো সত্যতা পাওয়া গেছে। নথি অনুসারে টিউলিপ সিদ্দিক বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নিয়মিত আয়কর বিবরণী জমা দিয়েছেন অন্তত এক দশক ধরে, দু হাজার পাঁচ অর্থ বছর থেকে দু হাজার পনেরো এবং ষোলো অর্থ বছর পর্যন্ত বছরের পর বছর কর দিয়েছেন। যদিও এখানে আয়ের উৎস কি তা উল্লেখ নেই। কেবল একটি অর্থ বছরে মাছের ব্যবসার কথা উল্লেখ রয়েছে। টিউলিপ এক দশক রাজস্ব বোর্ডের আয়কর বিবরণী জমা দিলেও পরের অর্থ বছরগুলোতে দিয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। আয়কর বিবরণীতে তিনি ঢাকার দুইটি ঠিকানা ব্যবহার করেছেন, একটি ধানমন্ডির বত্রিশ নম্বরের ছয়শো সাতাত্তর নম্বর বাড়ি, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি, অপরটি গুলশানের চার নম্বর রোডের একটি ফ্ল্যাট, যা তার বাবা শফিক সিদ্দিকের বাড়ি। টিউলিপ দু হাজার পাঁচ অর্থ বছরে ব্যবসা বা পেশা থেকে আয় দেখিয়েছেন এক লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা। আসবাবপত্র ছিল দশ হাজার টাকার, আর বাংলাদেশ সরকারকে আয়কর দিয়েছেন চার হাজার দুইশো টাকা। হিসাব বিবরণ অনুযায়ী দু হাজার ছয় সালে ত্রিশ জন টিউলিপের হাতে নগদ ও ব্যাংক হিসাব মিলিয়ে ছিল দুই লাখ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পরের অর্থ বছরে আয় দেখিয়েছেন এক লাখ পঁচানব্বই হাজার টাকা। ব্যাংকের জমা টাকার উপর সুদ পেয়েছেন পঁচিশ হাজার ষোলো টাকা। হাতে নগদ ও ব্যাংক হিসাব ছিল তিন লাখ চল্লিশ হাজার ছয়শো ষোলো টাকা। লাখ টাকার দশ ভরি সোনার গয়নার কথা উল্লেখ করেছেন, যা দাদার কাছ থেকে উপহার হিসেবে পাওয়া। মাছের ব্যবসা থেকে নয় লাখ টাকা আয় দেখিয়েছেন দু হাজার বারো থেকে দু হাজার তেরো অর্থ বছরে আয়কর বিবরণীতে। তবে সেই মাছের ব্যবসার কোথায় সেটার জানা যায়নি। মোট আয় উল্লেখ করা হয়েছে তেরো লাখ সাতষট্টি হাজার একষট্টি টাকা। আয়কর দিয়েছেন আটচল্লিশ হাজার সাতশো ছয় টাকা। তবে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সবচেয়ে বেশি আয় দেখিয়েছেন দু হাজার চোদ্দ থেকে দু হাজার পনেরো অর্থ বছরে মোট আয় সাত লাখ সত্তর হাজার পাঁচশো আশি টাকা, পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা ব্যবসা বা পেশা থেকে, বাকি এক লাখ বান্ন হাজার টাকা ব্যাংকের সুদ বাবদ আয়। আয়কর দেখিয়েছেন বিয়াল্লিশ হাজার সাঁইত্রিশ টাকা। এ বিষয়ে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে চারটি মামলা রুজু রয়েছে। ইতোমধ্যে তিনি মামলার আদালতে অভিযোগপত্র দেওয়া হয়েছে। একটি মামলা তদন্তহীন। বাংলাদেশি নাগরিক হিসেবে টিউলিপের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলা প্রমাণের জন্য টিউলিপের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও আয়করের নথি আদালতে উপস্থাপন করা হবে। যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ সিদ্দিক সেদেশের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টারের দায়িত্বে ছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানার সঙ্গে দুদকের তালিকায় উঠে আসে টিউলিপ সিদ্দিকের নামও। অভিযোগ ওঠার পর সমালোচনার মুখে চলতি বছর গত চোদ্দই জানুয়ারি বোনটির দায়িত্ব থেকে পদত্যাগ করেন। ঢাকার অভিজাত এলাকা গুলশানের টিউলিপের ফ্ল্যাট নিয়েও প্রশ্ন উঠেছে।
একাত্তর নম্বর রোডে দুই হাজার চারশো ছত্রিশ বর্গফুট আয়তনের একটি ফ্ল্যাটের মালিক। ইস্টার্ন হারমোনি নামে ইস্টার্ন হাউজিং এর তৈরি আবাসিক ভবনের এই ফ্ল্যাটের মালিক টিউলিপ কিভাবে হলেন, এ বিষয়ে জানতে ইস্টার্ন হাউজিং এর শীর্ষস্থানীয় কর্মকর্তার সঙ্গে আমাদের কথা হয়। তারা টিউলিপের ফ্ল্যাট থাকার কথা স্বীকার করলেও এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাননি। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই ইস্টার্ন হাউজিং প্রকল্পটির জমি হস্তান্তর বিষয়ক জটিলতা ছিল, এ কারণে রাজউকের কাছ থেকে ফ্ল্যাট বিক্রয়ের অনুমতি পাওয়া যাচ্ছিল না। তবে টিউলিপের খালা শেখ হাসিনার প্রভাব খাটিয়ে রাজউকের অনুমতি আদায় করে দেন। এর বিনিময়ে বিনামূল্যে ফ্ল্যাটটি টিউলিপকে দেওয়া হয়। স্টার হাউজিং এর এই সংক্রান্ত নথিপত্র জব্দ করেছে দুদক। নথিপত্র অনুযায়ী চব্বিশ বছর আগেই ফ্ল্যাটের মূল্য ছিল প্রায় পঁয়তাল্লিশ লাখ পঁচিশ হাজার টাকা। এর মধ্যে গ্যারেজের মূল্য ছয় লাখ টাকা। টিউলিপ শুধু দুই লাখ টাকা পরিশোধ করে ফ্ল্যাটের রেজিস্ট্রেশন ও দখল বুঝে নেন। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, টিউলিপ সিদ্দিক গুলশানের ফ্ল্যাটটি ঘুষ হিসেবে নিয়েছিলেন। আমাদের হাতে আসা নথিপত্রে দেখা যায়, গুলশানের ফ্ল্যাটটি দু হাজার পনেরো সালের নয় জুন নোটারি পাবলিকের মাধ্যমে ছোট বোন আজমিনা সিদ্দিককে হেবা অর্থাৎ দান করেন টিউলিপ। তবে দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের দাবি, এই হেবা সংশ্লিষ্ট নোটারি নথি জাল। ফ্ল্যাটের প্রকৃত মালিকানা গোপন রাখার চেষ্টা অংশ হিসেবে এই ভুয়া নোটারি করা হয়েছিল। এর এক মাস আগে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে টিউলিপ প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন। চোদ্দই মার্চ যুক্তরাজ্যের সংবাদপত্র ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, টিউলিপ সিদ্দিকের একজন মুখপাত্র দাবি করেছেন, অভিযোগগুলোর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। অভিযোগকারীরা এই বিষয়গুলো নিয়ে টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করেননি এবং তিনি এই দাবিগুলো পুরোপুরি অস্বীকার করেছেন। এ বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, টিউলিপ সিদ্দিকের আয়কর নথি, টিআইএন ও ব্যাংকের টাকা লেনদেনের নথি যদি সঠিক হয়, তাতে পরিষ্কার হয় তিনি বাংলাদেশের নাগরিক। তিনি তদন্ত এড়াতে ও আইনের মুখোমুখি না হতে অসত্য বলছেন।